128 জিবি
আচ্ছা দেখেন Sony 10 Mark 3 6/128 only 12,500। দেখেন Samsung S21 আজকে কিন্তু অনলি 26,500 টাকায় পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
জি, কোয়ান্টিটি আছে, জি, কালার এবং কোয়ান্টিটি আছে।
আচ্ছা দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ
A53 সচরাচর এতগুলো দেখা যায় না কি।
জি,
Redmi Note 13 8 GB 256 GB with full box only 18,000 টাকা।
Full box অনলি 18,
সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পেয়ে যাচ্ছেন একটি MI3, আর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ জন পেয়ে যাচ্ছেন বাটন ফোন।
মাত্র 10,000 টাকা,
12 128-এর অনলি 10,000।
অনলি 10,000। 13 Pro 128 জিবি মাত্র 68 USA, এটা আপনার হাতে।
আচ্ছা দেখেন 13 প্রোটা তো ভাই কিউ অনেকগুলো কিন্তু আছে, দেখেন অনেকগুলো আছে, দেখেন S20 5G কিন্তু অনেকগুলো আছে এগুলো।
জি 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 জি, Aquos R6
আচ্ছা 12 128 সচরাচর আপনি কোনো শপে পাবেন না।
256 জিবি, 256 জিবি মাত্র 19,500, price হচ্ছে 17,000 টাকা।
256 জিবি iPhone 8 Plus 17,000,
অনলি 13,000 টাকা পেয়ে যাচ্ছেন A72 5G 8 128 Nokia.
কলমি 13,000। 21 box charger সহ না?
জি জি G21 22,000 টাকা, 22,000।
আচ্ছা box charger সহ অনলি 9,000, 22,000 টাকা। আচ্ছা আইফোন 11 128 জিবি
আইফোন 11 64 জিবির প্রাইস দিয়ে দিব 50,000, 49 49 49।
49,000, 12 Pro।
জি,
আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block C সব গ্যাজেট স্টেশন। গ্যাজেট স্টেশন মানেই কিন্তু একটি পাইকারি শপ, আর এই শপটিতে সকল ধরনের ফোন পেয়ে যাবেন। মোটামুটি যে কোনো বাজেট আপনার নিয়ে আসলেই হবে, আপনি কিন্তু একটা ফোন নিয়ে যেতে পারবেন অবশ্যই। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি।
পাইকারি।
আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নিজাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
ভালো আছেন আলহামদুলিল্লাহ।
ঈদের পরে তো এই প্রথম ভিডিও আপনার
জি জি, আশা করি আমার দর্শকরাও ভালো আছে, আমার ভাইরা, ছোট ভাইরা, বড় ভাইরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো ঈদের পরে আজকে প্রথম ভিডিও, তো ইনশাল্লাহ আজকে খুব ভালো ভালো অফার দিব, ভালো ভালো প্রাইসে, রিজনেবল প্রাইসের মধ্যে দিব। আর আমাদের দোকানের লোকেশনটা একটু বলে দিই, এটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park. Jamuna Future পার্কের level 4 block C, shop number 002A। আর এই দোকানের নাম হচ্ছে গ্যাজেট স্টেশন। প্রত্যেকটি ফোনের ওয়ারেন্টি থাকছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং যে ভাইরা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, মূলত আমি ওই ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন ওই ভাইদের জন্য থাকবে আজকে সুবর্ণ সুযোগ, সুবর্ণ ফ্যাসিলিটিস থাকবে আজকে, রিজনেবল বাজেটের মধ্যে ফোন পাবেন।
ইনশাআল্লাহ। আর কুরিয়ার পলিসিটা বলে দেন।
কোরিয়া হচ্ছে 1020 টাকা বিকাশ করতে হবে, 1020 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
আর সারা বাংলাদেশে তো প্রোডাক্ট নিতে পারবে।
সারা বাংলাদেশে প্রোডাক্ট যাবে, 1020 টাকা বিকাশ করে বাকি টাকা সুন্দরবনে এজিআরে যে পরিবহনে পাঠায় ওইখান থেকে ফোনটা দেখে তুলে নিতে পারবে ফোনটা।
আচ্ছা খুলে দেখে চেক করে তারপর নিতে পারবেন।
জি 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 জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে শুরু করি আজকে স্যামসাং থেকে শুরু করি।
স্যামসাং দিয়ে শুরু করবেন?
জি, স্যামসাং থেকে আজকে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
A53, 6 128 GB 5G।
A53। আচ্ছা, A53 6 128, অনেকগুলো ডিভাইস আছে না?
হ্যাঁ, এটি একটু হাতে নেন। জি
আচ্ছা, A53 কিন্তু অনেকগুলো আছে দেখেন, চমৎকার লেভেলের ডিভাইস, 6 128, 5000 mAh এর বিগ ব্যাটারি, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি জি জি, এদের এখানে কালার এবং কোয়ান্টিটি আছে।
এটা কিন্তু অনেক ভালো চলে, আপনি 10টা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, কালার এবং কোয়ান্টিটি আছে। হ্যাঁ,
A53 সচরাচর এতগুলো দেখা যায় না শপে।
এক দেখা যায় না, রাইট।
আচ্ছা, থাকবে কত আজকে?
আর আজকে খুব সুন্দর প্রাইস দিব, মাত্র 22,500 টাকা পেয়ে যাচ্ছেন A53।
মাত্র 22,500, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে।
জি, 22,500 টাকা, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
যাদের 22-23 হাজার টাকা বাজেট, এক কথায় আপনার জন্য বেস্ট একটা ডিভাইস হতে পারে এটা, অলরাউন্ডার বলতে পারেন এই বাজেটে।
তারা ওই এক কথায় বেস্ট বেস্ট। জি জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে আরেকটি ফ্ল্যাগশিপ ফোন, সবার পছন্দের ফোন, মার্কেটে যদি একটু শর্ট, এটা হচ্ছে নোট 10 প্লাস।
আচ্ছা আচ্ছা, নোট 10 প্লাস
জি, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি।
12 256।
জি, 12 256 জিবি।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 32,500 টাকা।
32,500।
জি, খুব দারুণ দারুণ প্রাইস দিব আজকে ভিডিওটা।
আচ্ছা, নোট 10 প্লাস আজকে 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 32 5।
জি জি জি, সবার কাছে একটি অনুরোধ, ভিডিও না টেনে একটু দেখুন প্লিজ, আপনার কাঙ্ক্ষিত ফোনটি আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে S10 plus.
S10 plus.
জি, S10 plus, dual punch hole camera, 8 GB 128 GB, dynamic AMOLED display, Snapdragon 855 এর প্রসেসর, S10 plus দিয়ে দিব আজকে মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
আচ্ছা, S10 plus থাকবে কত আজকে? 24,500। আচ্ছা, S10 plus কিন্তু অনলি 24,500 টাকা অফার প্রাইস।
জি, তারপরে এখানে আছে S20 plus, খুবই খুবই এখন বর্তমানে রেয়ার বলা যায়, চাহিদা সম্পূর্ণ একটি ফোন S20 plus, 8 128 GB.
S20 plus. আচ্ছা আচ্ছা, S20 plus. আচ্ছা, S20 plus 8 108,
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000।
জি, সিঙ্গেল সিম এবং ই সিম, 26 পাস করে দিলাম।
এটা আর একটু কমা যায় না? 26,000
জি, 26,000, আচ্ছা দিয়ে দিলাম।
করা যায়? আচ্ছা, 26,000 টাকা S20 plus. এরপরে
তারপরে এখানে আছে S21 256 GB, 256 GB দিয়ে দিচ্ছি আজকে মাত্র 28,000 টাকা।
S21। আচ্ছা, S21 256, মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা পেয়ে যাচ্ছেন S21 5G 256, Snapdragon 888 প্রসেসরের ফোন।
আচ্ছা দেখেন স্যামসাং S21 8 GB 256 GB only কিন্তু 28,000 টাকা। আর 8 128টা কত রাখবেন?
জি জি জি, 8 128 জিবি হচ্ছে 26,500 টাকা।
26,500।
জি, 26,500।
আচ্ছা দেখেন স্যামসাং S21 আজকে কিন্তু অনলি 26,500 টাকায় পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
জি, দেন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে S21, S21 6 128 GB US এর ভেরিয়েন্ট।
S21,
কেউ যদি কোনো দাগ ডেন্ট দেখাতে পারেন, sorry S21 FE, জি, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন।
এটা S21 না S21 FE? আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র অনলি 31,000 টাকা, 31,000 টাকা।
হ্যাঁ, 31 না 30?
31, আচ্ছা 30 করে দিলাম যান, 30,000 21 FE US এর ভেরিয়েন্ট।
30,000। আচ্ছা, 30,000 টাকা S21 FE।
জি, এখানে আছে S10, Samsung S10, এটি আরেকটি বহুল জনপ্রিয় ফোন, 8/128 জিবির ফোন।
আচ্ছা, S10। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
জি, 20,000 টাকা।
আচ্ছা, স্যামসাং S10 কিন্তু মাত্র 20,000 টাকা এটা।
জি, কন্ডিশন খুবই ফ্রেশ, বিল্ড কোয়ালিটি ভালো, ফোনের কোনো কিছু চেঞ্জ হয় নাই। বহুল জনপ্রিয় ফোন, হ্যান্ডি 12 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগনের ফোন S20 5G, সবার পরিচিত একটি ফোন।
S25।
জি, সবার পরিচিত একটি ফোন।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে একটি আছে, এটা আপনার হাতে।
অনেকগুলো কিন্তু আছে দেখেন, অনেকগুলো আছে দেখেন।
জি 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 জি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি, ভিডিও বাড়াবো না, শর্টকাটে বলবো যেহেতু কালেকশন আল্লাহর রহমতে অনেক।
S20 5G কিন্তু অনেকগুলো আছে। এগুলো কিন্তু curve display, in display fingerprint.
এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 23,000 টাকা।
23,000, আরো 500 কম, 22।
জি, 23,000, আরও 500 কম, 22,500 টাকা।
আচ্ছা, 22,500 টাকা S20, 12 জিবিটা না?
জি, 12 জিবিরটা, 12 জিবিরটা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আরেকটি ফোন আছে Aquos R6।
Aquos R6।
জি, Aquos R6 19,500, 19,500।
আচ্ছা, 12 128, 19,500। আজকে আর একটু কমাই দেন, 19 দেন।
আচ্ছা, 19 দিয়ে দিলাম, 19,000 টাকা।
আচ্ছা, Aquos R6 19,000 টাকা, সাদায় সাদা মিললে গেছে দেখছেন।
জি জি জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে ভেলভেট 6 GB আর 8 জিবি।
LG velvet.
8 জিবির প্রাইস 20,000 টাকা, 6 জিবির প্রাইস হচ্ছে 17,000 টাকা।
আচ্ছা, 17,000। আর একটু কমা যায়, 8 জিবিটা একটু কমান যায় না?
17,000, 500 কম, 19,500।
19,500।
জি, 19,500, একদম ফ্রেশ কন্ডিশন।
আর ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু। এলজি ভেলভেট আজকে 17,000 টাকায়, চমৎকার লাগে আর কি।
জি,
17,000 টাকা বাজেটে curve display, in display fingerprint, এর চেয়ে ভালো ফোন আর হয় না আর কি।
হয় না।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে আর একটি সুন্দর একটি ফোন, পিক্সেল 6।
পিক্সেল। আচ্ছা আচ্ছা, পিক্সেল 6।
এটা কিন্তু 256 উইথ বক্স,
আচ্ছা, পিক্সেল 6 থাকবে কত আজকে?
256 জিবি উইথ বক্স, 26,000 টাকা।
26,000 টাকা,
জি, আর 128 জিবি যদি নেন রাখবো হচ্ছে, এটা রাখা যাবে 24,500 টাকা।
24,500। আচ্ছা, পিক্সেল 6 অনলি 24,500 অফার প্রাইস।
24,500, 24,500 আর 26,000 টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে আর Redmi Note 13, 8 GB 256 GB.
Redmi Note 13, 8 GB 256 GB,
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি বক্স চার্জার সহ, এটার প্রাইস পড়বে 18,000 টাকা। মাত্র 18,000 টাকা পেয়ে যাচ্ছেন রেডমি নোট 13।
18,000 টাকা। আচ্ছা, রেডমি নোট 13 8 জিবি 256 জিবি, তাই না?
জি, আর যারা ছোটোখাটোর মধ্যে আর একটা হ্যান্ডি, জি,
আচ্ছা, এটার কথা একটু বলে রাখি, রেডমি নোট 13 8 GB 256 GB with full box only 18,000 টাকা, অফার প্রাইস কিন্তু আজকে।
full box অনলি 18,000 টাকা অফার প্রাইস। জি, তারপরে এখানে আরো ছোটোখাটোর মধ্যে হ্যান্ডির মধ্যে যারা খুবই ভালো ভালো ক্যামেরা, ভালো প্রসেসর ফোন চান, জি, ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনটি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? ওয়াটারপ্রুফ সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকছে, এটার মডেলটাকে বলি 6 128 জিবি 10 Mark 3, মাত্র 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 10 Mark 3 12,500, 6 128।
12,500, 6 128 জিবি।
আচ্ছা দেখেন, Sony 10 Mark 3 6 128 only 12,500।
জি, 12,500 টাকা।
এই প্রাইসে এখন পর্যন্ত কেউ দিতে পারে না, একদম রেকর্ড করা দাম।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে 5 Mark 2, 5 Mark 2 16,500, 8 128 জিবি, 16,500।
5 Mark 2 8 128। আচ্ছা, 5 Mark 2 only কিন্তু 16,500 টাকা অফার প্রাইস।
তারপর এখানে আছে আরেকটি কম বাজেটের মধ্যে ZT 3 GB 32, এটা কিন্তু নতুন ফোন, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা
ZT মাত্র 9,000। আচ্ছা, ZT only কিন্তু 9,000 টাকা,
অনলি। আর একটি সুপার, এবার একটি সুপার ফোন দেখাবো। হ্যাঁ জি, যাদের বাজেট 16-17-র মধ্যে ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনটি।
সুপার ফোন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে one plus in display fingerprint, in display fingerprint, 64 GB camera, 64 GB camera, 6/128 GB, Nord N20 5G, এটা Nord N20 5G, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আর ক্যামেরাটা দুর্দান্ত। থাকবে কত আজকে? কত থাকবে আজকে? মাত্র 16,000।
কেউ এসে দোকানে দামাদামি করবেন না দয়া করে, কারণ এগুলি সর্বশেষ প্রাইস দেওয়া 16,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 16,000 টাকা, চমৎকার লেভেলের ফোন কিন্তু।
জি
আচ্ছা, ক্যামেরাটাও ভালো, দেখতে সুন্দর, মজবুত একটা ডিভাইস কিন্তু।
জি জি জি,
চারটা দেখে একটা নিতে পারবেন।
আরও আছে, আরও কোয়ান্টিটি আছে।
আরো আছে।
জি, তারপরে এখানে আছে N100, মাত্র 10,500।
আচ্ছা আচ্ছা, এরপরে N100 মাত্র 10,500।
জি, মাত্র 10,500।
আচ্ছা, 10,500 N100। এরপরে
তারপরে এখানে আছে Nord 2, Nord 2 পেয়ে যাচ্ছেন আজকে 8 জিবি, 8/128 জিবি পেয়ে যাচ্ছেন ডুয়েল সিম আজকে মাত্র 20,500, Nord 2।
Nord 2 128 জিবি 20,500 Nord 2। আচ্ছা দেখেন 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর এগুলোর কথা বলতে হবে না, গ্রিন লাইন ইস্যু নাই কিন্তু।
জি জি, না, নর্ড সিরিজে গ্রিন লাইন ইস্যু নয়। তারপরে এখানে আছে আরেকটি phone Reno 3A, Reno 3A 5G, 6/128 GB, G, in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই দারুণ একটি ফোন।
আচ্ছা, এরপরে Oppo in display fingerprint সহ। আচ্ছা, কত থাকবে আজকে?
এটির প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 15,000 টাকা, ডুয়েল সিম।
মাত্র 15,000 অফার প্রাইস।
জি, মাত্র 15,000 টাকা, ডুয়েল সিম।
আচ্ছা, 15,000 টাকা ডুয়েল সিম।
জি, Oppo Reno 3A।
আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে A72 5G Oppo, খুবই সুন্দর ফোন।
আচ্ছা দেখেন অনেকগুলো আছে কিন্তু A72 5G দেখেন 10টা দেখে একটা,
জি জি, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা পেয়ে যাচ্ছেন A72 5G 8/128।
কালারও সুন্দর না? অনলি 13,000। Call me 13,000, Only call me 13,000।
আচ্ছা, অনলি 13,000, 72 5G 8/128, ডাইমেনসিটির processor phone, gaming processor phone.
আচ্ছা আচ্ছা দেখেন দেখতে সুন্দর, কালারটা কিন্তু দুইটা শ্যাডো কালার।
জি, অনেক অনেক দারুণ। জি জি, দারুণ একটি কালার।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে থাকছে রেডমি, আর এটা হচ্ছে Redmi 10 prime.
Redmi 10 Prime।
জি, Redmi 10 Prime দেখেন, এটা Redmi 10 Prime থাকছে আজকে মাত্র 12,500, 6/128 জিবি আর punch hole display, type C, side fingerprint mount, 5000 ampere battery, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, মাত্র 12,500 টাকা পেয়ে যাচ্ছেন Redmi 10 Prime।
আচ্ছা, Redmi 10 Prime থাকবে কত আজকে? only 12,500, 12,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? এরপর আছে Xiaomi
Xiaomi, জি, 11 Lite, 11 Lite দিয়ে দিচ্ছি আজকে মাত্র 18,000 টাকা।
11 Lite, অনেক হালকা একটা ডিভাইস, 18,000 টাকা।
জি, অনেক স্লিম, হালকার মধ্যে যে ভাই একটা লাইট ফোন চাচ্ছেন, ভালো কন্ডিশনে, ভালো প্রসেসর, ভালো ক্যামেরার, ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনটি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Realme 10, Realme 10 8/256 GB, 8/256, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 13,500 টাকা, বক্স Charger সহ, বক্স চার্জার সহ 8/256।
13,500 Realme 10। আচ্ছা আচ্ছা, 8/128 নাকি? 8 GB 256 GB.
জি জি জি।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। এরপরে Redmi 9
এখানে আছে Redmi 9, Redmi 9, হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিব 4 64 জিবি মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000। আচ্ছা,
তারপরে এখানে আছে Realme C17, জি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
C17 মাত্র 9,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে নার্জো 50, জি, বক্স চার্জার সহ, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
Narzo 50 11,000 টাকা। আচ্ছা, মাত্র 11,000 টাকা। এরপরে
তারপরে এখানে একটি দারুণ আরেকটি ফোন আছে, এটা হচ্ছে নোকিয়ার ফোন।
নোকিয়া।
জি, এটা 4 জিবি 64 জিবি, হ্যাঁ জি, মডেলটা একটু ভেতরে দেখেন, এটা মডেলটা এটা মাত্র 10,000 টাকা থাকবে নতুন।
আচ্ছা, কত দিবেন আজকে? 4 জিবি 64 জিবি। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 10,000।
জি জি জি, হ্যাঁ,
আচ্ছা, নোকিয়ার ফোন অনলি 10,000।
এই যে G21 Nokia, জি জি G21,
G21 box charger সহ না? আচ্ছা, box charger সহ অনলি 9,000।
না 10,000 টাকা, 10,000, এটা নতুন প্রাইস 20,000 টাকা।
10,000, 9,000 না? 9,000 দিয়ে দেন, 9,000 দিয়ে দেন।
আচ্ছা 9,000 দিয়ে দিলাম, আচ্ছা দিয়ে দিলাম।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 9,000। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আরেকটি ফোন আছে নেক্সট GN8, যে 12 128, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 10,000 টাকা,
12 128, 12 128-এর অনলি 10,000।
অনলি 10,000। এটা ওয়ালটনের সাব ব্র্যান্ড আর কি, ফ্ল্যাগশিপ সিরিজের ফোন।
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু 12 জিবি র্যাম পাচ্ছেন, 12 জিবি র্যাম 128 জিবি অনলি কিন্তু কত?
জি, অনলি 10,000 টাকা, জি অনলি 10,000 টাকা।
অনলি 10,000। আচ্ছা, এরপর আইফোনে যাবেন নাকি?
তারপরে এখানে চলে আসেন যারা আর কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, আর যে ভাইরা মূলত ঢাকার বাইরে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন পাইকারিতে, ওই ভাইদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে, রিজনেবল বাজেটের মধ্যে ফোন পাবেন।
আচ্ছা
তো আমি এখান থেকে শুরু করি কম থেকে। এটা খুবই বহুল জনপ্রিয় একটি phone, Oppo A3s, colour quantity available আছে।
আচ্ছা, Oppo A3s কত থাকবে আজকে?
Oppo A3s 6 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 7,000 টাকা, বক্স চার্জার এবং ইয়ারফোন থাকবে অবশ্যই।
কত? মাত্র 7,000। আচ্ছা, অনলি 7,000 টাকা।
জি, নোমান রাজু ব্লগ ভিডিও দেখে যদি দেখে এসে বলে, সেক্ষেত্রে একটি ইয়ারফোন পাবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে A5s, A5s, G, 6 128 জিবি বক্স চার্জার সহ ইয়ারফোন সহ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 7,500।
A5s। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 7,500।
জি, মাত্র 7,500।
আচ্ছা, এরপরে
এগুলো হচ্ছে যারা একদম রিজনেবল বাজেটের মধ্যে ভালো ফোন চাচ্ছেন, জি জি জি, ওই ভাইদের জন্য এগুলি।
যাদের বাজেট নাই তারাই নিতে পারবে এগুলা, বাজেট লাগবে না এগুলা নিতে, একদম অল্প বাজেটে ফোন, ঠিক আছে?
জি জি। তারপর এখানে আছে Vivo Y93, 6/128 GB.
Vivo Y93।
জি দেখেন ফুল ডিসপ্লের একটি ফোন।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
জি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
6500। আচ্ছা, এগুলোর দাম এক রেট দিয়ে দিন, এগুলো যাতে দামাদামি না করতে হয়, একদম অল্প বাজেটে দিয়ে দিন।
জি জি, এগুলো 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 ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, এগুলো ফিক্সড প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
6500 টাকার ফোন আসলে আর কি বলবো বলেন।
আচ্ছা, এরপরে?
তারপরে এখানে আছে
আচ্ছা, ভিভো Y85 6/128।
ভিভো Y85। জি, এই যে 6/128 জিবি, কালার আছে, মাত্র 6500, বক্স চার্জার ইয়ারফোন সহ।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 6500।
জি, 6500 টাকা।
আচ্ছা, 6500। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Oppo F9।
Oppo F9।
জি, 6/128 জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 7500, মাত্র 7500 টাকা।
আচ্ছা, Oppo F9 6/128, মাত্র 7500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আরো কমের মধ্যে আছে, যে ভাইদের বাজেট আরো কম, 5-এর নিচে, ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনটি Oppo A57, মাত্র 4500 টাকা, মাত্র 4500, 4 64 জিবি, না 4500, 4 64 জিবি, A57।
Oppo A57 4500 না 3500 দিয়ে দেবেন আজকে? 4500। আচ্ছা, 4500 টাকা।
জি, বক্স চার্জার সহ পাবেন।
এরপরে?
তারপরে এখানে আরেকটি ফোন আছে Note 5a, Redmi Note 5a, 4 64 GB, খুব দারুণ একটি ফোন।
আচ্ছা আচ্ছা,
জি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 5500 অফার প্রাইস।
জি, অফার প্রাইস, সব কিছু করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
মানে এগুলো দিয়ে আপনি সবকিছু কিন্তু করতে পারবেন, কথা বলা থেকে সবকিছু। এভারেজ 3-4 হাজার টাকায় আপনি বাটন ফোন না কিনে এগুলো নিতে পারেন অনায়াসে।
জি, তারপরে এখন দেখাবো hammer phone. hammer phone, এটাকে হ্যামার ফোন বলি।
Hammer phone
এটা হচ্ছে ভিভো Z5i।
Vivo Z5i
জি, 8 GB 128 GB, 5000 ampere battery আর স্ন্যাপড্রাগন 675।
থাকবে কত আজকে?
যারা গেম খেলতে চান, বিগ ডিউরেবল একটি ব্যাটারি চাচ্ছেন, ওই ভাইদের জন্য এই ফোনটি। এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন 5000 এম্পিয়ার ব্যাটারি, বিগ ডিসপ্লের ফোন, offer price, offer price.
মাত্র 9000। আচ্ছা আচ্ছা, offer price. আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Oppo A16।
Oppo A16।
G, Oppo A16, A16, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 11,000 টাকা, 6 128 জিবি, মাত্র 11,000, 6 128 GB, 5000 ampere battery phone, side fingerprint mount.
আচ্ছা, Oppo A16 থাকবে কত আজকে? মাত্র অনলি 11,000। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আরেকটা লং লাস্টিং ফোন দেখাবো, ভিভোর সুপার একটি ফোন, বহুল জনপ্রিয় একটি phone, Oppo A9।
Oppo A9
G, A9, এটা হচ্ছে 8 256 জিবি, 5000 ampere battery, Snapdragon 665, super gaming ফোনের প্রসেসর ফোন।
কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন super gaming phone, big display এবং বিগ ব্যাটারির ফোন।
মাত্র 10,000। আচ্ছা, একটু টাইনা যায় না এখন।
জি, তারপরে এখানে আছে A77 Oppo.
A77 কত থাকবে আজকে?
G, O A77 8 128 GB, এটার প্রাইস থাকছে আজকে মাত্র 11,500।
মাত্র 11,500। আচ্ছা,
এখানে আছে ভিভো A17, 6 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 10,500।
A17 কত থাকবে আজকে? 10,500, 6 128।
জি, স্পেসিফিকেশন বললে আসলে ভিডিওটা বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আরেকটি হ্যামার ফোন থাকছে, এটা প্রাইস থাকবে Y17, জি, 6 128 জিবি।
Y17, 6 128। কত দিবেন আজকে?
খুবই সুন্দর একটি ফোন। হ্যাঁ, 6 128 জিবি, 5000 এমপির ব্যাটারি ফোন, মাত্র 8,500 টাকা। Super phone, super super, value for money, value for money ভাইয়া।
8,500। Y17। আচ্ছা, Y17 only কিন্তু 8,500, বেস্ট ফোন।
জি, 8,500 টাকা, 5000।
5000 এমএএইচ ব্যাটারি এগুলো।
তারপর এখানে আছে Y11, Vivo Y11, জি, 5000 এমপিয়ার, 6 128 জিবি, মাত্র 8,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ভ্যালু ফর মানি এক কথায়।
আচ্ছা, Y11-এও কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি পাবেন। আচ্ছা, মাত্র 8,000। আচ্ছা, 8,000 টাকা। এরপরে
তারপর এখানে আছে Redmi Note 2, হ্যাঁ, সবচেয়ে কম দামি, কম দামের কার্ভ ডিসপ্লে, জি।
Redmi Note 2, কম দামে কার্ভ ডিসপ্লে। আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 9,500, মাত্র 9,500 টাকা।
9,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Oppo F17, F17, জি, 8 128 জিবি, জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা দিয়ে দিচ্ছি Oppo F17 display fingerprint, জি।
Oppo F17, 8 128 জিবি, মাত্র 11,000, মাত্র 11,000 টাকা, in display fingerprint. আচ্ছা
তারপরে এখানে আছে Oppo A76, এটা কালার আছে, এই কালার হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, 8 256, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 12,000 টাকা।
আচ্ছা, A76 মাত্র 12,000।
পাঞ্চহোল ডিসপ্লের ক্যামেরা, তারপর সাইড ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি, 5000 এমপির ব্যাটারি, মাত্র 12,000 টাকা থাকবে।
আচ্ছা, মাত্র 12,000, 11,500।
11,500 করে দিলাম, 11,500 করে দিলাম।
আচ্ছা, এরপরে
তারপরে সবচেয়ে আরও বেশি জনপ্রিয় phone, জি, সবচেয়ে বেশি জনপ্রিয় phone, G, in display ফিঙ্গার, এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা, only 10,000 টাকা।
Vivo S1 Pro, 8 128, in display fingerprint সহ, কত আজকে? 10,000 টাকা। S1 Pro, offer price, offer price, খুবই ভালো প্রাইস।
offer, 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 এই যে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, হ্যাঁ
এই দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গার, মানে 10,000-এর বাজেটে মানে বেস্ট ফোন, ক্যামেরাও ভালো এটার।
জি, সুপার ক্যামেরা। তারপরে এখানে আছে S1, এটা হচ্ছে S1, হ্যাঁ, এটা হচ্ছে 8 256 জিবি, এটা প্রাইস থাকছে মাত্র মাত্র 10,500 টাকা।
S1। আচ্ছা, S1 থাকবে কত আজকে? আচ্ছা, 10,500। এটাও 10 দিয়ে দেন, এটাও 10 দিয়ে দেন,
জি, super AMOLED in display fingerprint.
10 দিয়ে দেন, এটাও 10।
আচ্ছা, 10,000 করে দিলাম, যান, 10,000 করে দিলাম।
আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে ভিভো Y19, হ্যাঁ, Y19, এটা হচ্ছে Y19, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
Vivo Y19। আচ্ছা, মাত্র 9,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে নোট 7, নোট 7 6 128 জিবি, হ্যাঁ, 6 128 জিবি, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা, 8,500, 6 128 জিবি গেমিং ফোন।
নোট 7, চমৎকার লেভেল থাকবে রেট, কত? 8,500 টাকা। নোট 7 8,500। আচ্ছা, এরপরে Note 8 Pro।
তারপরে এখানে আছে Note 8 Pro, Note 8 Pro আজকে দিয়ে দিব মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, মাত্র 11,000। আচ্ছা, 11,000 টাকায় নোট 8 প্রো কিন্তু অফার প্রাইস।
জি জি জি, অফার প্রাইস।
আচ্ছা, এরপরে
তারপরে এখানে সুপার আরেকটা গেমিং ফোন আছে, হ্যাঁ, Note 8, Note 8, Note 8,
আচ্ছা, Note 8 কত থাকবে আজকে?
Note 8 থাকবে হচ্ছে আজকে মাত্র 10,000 টাকা, 6 128 জিবি, মাত্র 10,000 টাকা, 6 128 জিবি, জি, অফার প্রাইস, অফার প্রাইস।
10,000 টাকা। আচ্ছা, নোট 8 কিন্তু অনলি 10,000 টাকা অফার প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে এখানে আছে Y36, 6 128 GB, 11,000 টাকা।
Y36। আচ্ছা, Y36 11,000 টাকা।
কালার আছে, হ্যাঁ, কালার আছে, হ্যাঁ।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
Y36 11,000 টাকা এই ফোন।
11,000 টাকা এই ফোন, কি বলেন ভাই, শিওর?
জি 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 শিওর, 6 128, 5000 এমপের ব্যাটারি ফোন।
আচ্ছা, 6/128 অনলি কিন্তু 11,000 টাকা, তাও নতুন মডেল।
জি জি। তারপরে এখানে আছে কমলা সুন্দরী, এটা Y36, Y36 8 128 GB, এটার প্রাইস মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
কমলা সুন্দরী কত আজকে? কত দিবেন কমলা সুন্দরী? মাত্র 12,000। আচ্ছা, এরপরে
আর যারা কমের মধ্যে ফোন চান, MI 3 মাত্র 3000 টাকা, 4 64 মাত্র 3000 টাকায় ফোন, 4 64, 4 64, জি, অফার প্রাইস।
MI3 3000 টাকা আজকে ফোন, 4/64 ফোন অনলি 3000 অফার প্রাইস। আচ্ছা, 3000 টাকা কিন্তু আজকে স্মার্টফোন থাকবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Redmi 7 4 64, হ্যাঁ, 7,500 টাকা মাত্র।
একটা ভালো রেট দিয়ে দেন Redmi 7 7,500,
তারপরে এখানে আছে F11, F11 8500, 6 128 GB, 6 128 GB, অনলি 8500।
F11 8500। আচ্ছা, only 8500 না?
এবার একটু চলে আসেন ফ্ল্যাগশিপে
আচ্ছা আচ্ছা, এবার কিন্তু আইফোনে যাবো। যারা এতক্ষণ ধৈর্য সহকারে বসছেন তাদের জন্য কিন্তু আইফোন রয়েছে, অফারে থাকবে।
আইফোন। জি জি জি, অনেক কালেকশন আছে, কমের মধ্যে শুরু করি।
আইফোনের কিন্তু অনেক কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, দেখেন আইফোনের কতগুলো কালেকশন আজকে। আচ্ছা, এরপরে 5C।
এটা হচ্ছে 5C, iPhone 5S মাত্র 6500 টাকা, 5S মাত্র 6500 টাকা, ফুল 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 কন্ডিশন নিয়ে কথা বলুন।
আচ্ছা, 5S অনেকগুলো, মাত্র 6500। আর ফ্রেশ কন্ডিশন, কন্ডিশন নিয়ে কথা বলতে হবে না, আসলে পছন্দ হবে ইনশাল্লাহ।
জি জি, 5C মাত্র 5000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 5000 টাকায় 5C।
জি, 5C বালমুডা, জি, এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,500।
আচ্ছা, বালমুডা কত আজকে? না 10 দেন আজকে।
আচ্ছা, 10,000 দিয়ে দিলাম।
আচ্ছা, বালমুডা অনলি 10,000, লাখ টাকার ফোন।
জি, তারপর এখানে আছে আইফোন 7 128 জিবি মাত্র 13,500, মাত্র 13,500 আইফোন 7, অনেকগুলো অনেকগুলো।
আচ্ছা, আইফোন 7 128 জিবি মাত্র 13,500। আইফোন 7, আইফোন 7 অনেকগুলো আছে না? আচ্ছা, 10টা দেখে একটা নিতে পারবেন।
তারপর এখানে আছে 6S, 6S মাত্র 9500, 9500 পেয়ে যাচ্ছেন 6S।
6S মাত্র 9500। আচ্ছা আচ্ছা, এরপরে
এখানে আছে 6 মাত্র 7500 পেয়ে যাচ্ছেন আইফোন 6, অনলি 7500, অফার প্রাইস, সব কিছু থাকবে আজকে অফার প্রাইস।
6, আইফোন 6 অনলি 7500। 7500 টাকা আইফোন 6 পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস, অফার প্রাইস, প্রত্যেকটা অফার থাকবে আজকে।
তারপর এখানে 6S plus, 6S plus 64 জিবি থাকছে আজকে মাত্র, 6S plus থাকছে আজকে মাত্র এই 11,000 টাকা।
6S plus. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 11,000 টাকা।
জি, 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা 6S plus.
জি, 6 প্লাস, 6 প্লাস থাকছে আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, 6 প্লাস কত? মাত্র 10,000। আচ্ছা, 6 প্লাস অনলি 10,000 টাকা। এরপরে
জি, 10,000 টাকা। তারপরে এখানে আইফোন আছে, আইফোন 8 প্লাস অনেকগুলো আছে, কোন কালার কোয়ান্টিটি।
আইফোন 8 প্লাস দেখেন অনেকগুলো আছে ভাই, হাতে নেন তো সবগুলো নেন। এই তো আইফোন 8 প্লাস, এই রে খাইছে এতগুলো আইফোন 8 প্লাস ভাই, এতগুলো পাইছেন কই ভাই?
হ্যাঁ, 8 প্লাস, জি, পাইছি ভাই লটে।
দেখেন তো, এই দেখেন আইফোন 8 প্লাস এতগুলো সচরাচর আপনি কোনো শপে পাবেন না।
এই যে 256 জিবি, 256 জিবি মাত্র 19,500, 19,500, 19,500
256 জিবি আইফোন 8 প্লাস 19,500 অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, আইফোন 8 প্লাস কিন্তু অনলি 19,500 অফার প্রাইস।
Offer price.
10টা দেখে একটা নিতে পারবেন কিন্তু একদম।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে 7 প্লাস, জি,
7 প্লাস। আচ্ছা, 7 প্লাস কত থাকবে আজকে?
7 প্লাস মাত্র 16,000 টাকা, 128 জিবি।
7 প্লাস অনলি 17,000।
হ্যাঁ, 17,000, 128 জিবি।
আচ্ছা, 128 জিবি। এরপরে
আইফোন XS 64 GB মাত্র 24,500, 24,500।
আচ্ছা, আইফোন XS কত থাকবে আজকে? 24,500। আচ্ছা, 24,500 টাকা আইফোন XS।
জি, আর XS 256 GB মাত্র 27,500, মাত্র 27,500, 27,500।
কত? 27,500, এক্সেস 27,500 টাকা। আর এগুলো ব্যাটারি হেলথ কেমন থাকবে যা দেখলাম?
এগুলো 85 থেকে 90, 91।
85 থেকে 90 না?
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে আইফোন এক্স 256 জিবি 25,000 টাকা, আর 64 জিবি থাকবে 22,000 টাকা।
কত থাকবে আজকে? 22,000 টাকা, 22 আর 25,000 টাকা।
22,000 আর 25,000, 22,000 আর 25,000 টাকা,
আচ্ছা আচ্ছা, আর এগুলোর ব্যাটারি হেলথ কিন্তু যা যা দেখতেছেন সব কিন্তু 85 এর উপরে থাকবে, ঠিক আছে?
জেনুইন। জি। তারপর এখানে আছে আইফোন 11, আইফোন 11 64 জিবির প্রাইস দিয়ে দিব মাত্র 31,500, 31,500।
আইফোন 11, আচ্ছা আইফোন 11 128 জিবি 31,500 আইফোন 11। আচ্ছা আচ্ছা,
আর 128 জিবি 34,500, 34,500, 31,500।
34,500 অফার প্রাইস। আচ্ছা, 31,500, 34, super offer.
জি, super offer price. iPhone XS max 64 GB, এটা দিয়ে দিব আজকে মাত্র 30।
iPhone XS max কত থাকবে আজকে? মাত্র 30,000।
হ্যাঁ, XS max 30,000, Only 30,000।
iPhone XS max only 30,000। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে 13 প্রো।
13 প্রো।
জি, 13 প্রো 128 জিবি মাত্র 68, ইউএস এর ভেরিয়েন্ট।
আচ্ছা দেখেন 13 প্রোটা তো ভাই কিউট একটা ডিভাইস, কিউট একটা ডিভাইস।
জি, 92 ব্যাটারি হেলথ, ইউএস এর।
কত থাকবে আজকে? কত
এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 68,000 টাকা, 68, 68।
কত অফার? 68,000 টাকায় 13 pro 128 GB offer price, offer price.
জি।
আর দেখেন কালারটাও সিয়েরা ব্লু কালার।
তারপরে জি, এখানে আছে 12 প্রো, 12 প্রো 128 জিবি রাখবো আজকে মাত্র 50, 49,000, 49, 49, 49।
12 প্রো 49,000, 12 প্রো।
জি, আর 256 GB 52,000, 128 GB 49।
আর কি 52 Offer price, offer প্রাইস।
জি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো? আইফোন 12, 12।
তারপর এখানে আছে 12, 64 128, 64 জিবি হচ্ছে 38,000 টাকা, 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 250 128 জিবি হচ্ছে 42,500 টাকা।
ব্যাটারি হেলথ কেমন থাকবে এগুলো? 90।
ব্যাটারি হেলথ 90।
আচ্ছা 98 আর কি, এক কথা 85 এর উপরে থাকবে সবগুলাই ব্যাটারি হেলথ কিন্তু।
জি। সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পেয়ে যাচ্ছেন একটি MI3, আর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ জন পেয়ে যাচ্ছেন বাটন ফোন। তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। কোনো কিছু যদি লাইক কমেন্ট, জি, 4টা ফোন ফ্রি পেয়ে যাবেন।
আর কি এক কথায় লাইক কমেন্ট করলে আপনি আজকে 4টা ফোন ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আর প্রাইসগুলো কেমন হয়েছে কমেন্ট করবেন। আর আজকে কিন্তু সব বাজেটে ফোন ছিল মোটামুটি।
জি
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
জি।
আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।